আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা ১৭ অক্টোবর ২০২৫। চলুন দেখে নেই সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার বিজ্ঞপ্তিগুলো। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় পদের সংখ্যা রয়েছে ১০১৭টি। এখানে পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। আপনারা শূন্য পদগুলো দেখে নেবেন। এছাড়া আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পদের সংখ্যা রয়েছে ৬৭টি। এখানে গাড়ি চালক পদে ৬৭ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়েছে ১৪ অক্টোবর ২০২৫ থেকে এবং আবেদনের শেষ তারিখ ৩ নভেম্বর ২০২৫। পরের যে বিজ্ঞপ্তি রয়েছে তা হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষ, শূন্য পদ রয়েছে ১১৩টি। সবচেয়ে বেশি যে শূন্যপদ রয়েছে তা হচ্ছে লস্কর পদে। এখানে নিয়োগ দেওয়া হবে ৪৬ জনকে মাত্র এসএসসি পাশে। এছাড়া বান্ডারি পদে শূন্যপদ রয়েছে ৩০ জন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং রন্ধন কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আরেকটি কথা, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। এখানে আমরা শর্টস আকারে বিজ্ঞপ্তিগুলো নিয়মিত প্রকাশ করে থাকি। আমাদের বিজ্ঞপ্তিগুলো যেমন মংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে আবেদনের শেষ তারিখ ৯ নভেম্বর ২০২৫, শূন্যপদ ১১৩টি। নোয়াখালী সিভিল সার্জন, এখানে শূন্যপদ রয়েছে ১২৭টি, আবেদনের শেষ তারিখ ২ নভেম্বর। আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে শূন্যপদ ৬৭টি, আবেদনের শেষ তারিখ ৩ নভেম্বর। এভাবে প্রত্যেকটি বিজ্ঞপ্তির হেডলাইন রয়েছে এবং আবেদনের শেষ তারিখ ও শূন্যপদ রয়েছে। এবার চলুন যাই বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে ২১৪টি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা রয়েছে ৮১টি। গণপূর্ত অধিদপ্তর পদসংখ্যা রয়েছে ৬৬৯টি। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট পদসংখ্যা রয়েছে ৬৭টি। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে ৩৪টি। এখানে অফিস সহায়ক পদে ২০ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা রয়েছে ৪০টি। সহকারী প্রকৌশলী তড়িৎ রয়েছে ২৪টি এবং সহকারী প্রকৌশলী যান্ত্রিক রয়েছে ১২টি। প্রত্নতত্ত্ব অধিদপ্তর চাকরি পদের সংখ্যা ১৭টি। Coal power generation company Bangladesh পদের সংখ্যা ৩৭টি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদের সংখ্যা ২১টি। জেলা প্রশাসক পিরোজপুর পদের সংখ্যা ৪১টি। সিভিল সার্জন পঞ্চগড় পদের সংখ্যা ৩০টি। এবার চলুন আমরা বিজ্ঞপ্তির শেষ পৃষ্ঠা দেখি। যেহেতু বিজ্ঞপ্তির প্রথম ও শেষ পৃষ্ঠার বাকি অংশগুলো দ্বিতীয় ও তৃতীয় পৃষ্ঠায় দেওয়া হয়, তাই আমরা এখন শেষ পৃষ্ঠা দেখব। শেষ পৃষ্ঠা, এখানে এক নজরে বেসরকারি চাকরি খবর রয়েছে, যেমন RFL group, one bank PLC, Shimanto bank PLC, Abul Khayer group. Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তিটি প্রথম পৃষ্ঠায় রয়েছে। Shakti foundation for disadvantage human, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে মাইক্রো ফাইন্যান্স অফিসার শূন্যপদ রয়েছে 400টি। জুনিয়র অ্যাকাউন্টেন্ট শূন্যপদ রয়েছে 150টি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এটি প্রথম পৃষ্ঠায় রয়েছে বিজ্ঞপ্তিটি। রেজিস্ট্রার জন্ম ও মৃত্যু নিবন্ধন পদের সংখ্যা রয়েছে 9টি। জেলা প্রশাসক গাজীপুর পদের সংখ্যা রয়েছে 53টি। সিভিল সার্জন লালমনিরহাট পদের সংখ্যা 82টি। জাতীয় গ্রন্থ কেন্দ্রে চাকরি পদের সংখ্যা রয়েছে 11টি। শিল্প মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা রয়েছে 23টি। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা রয়েছে 16টি। জেলা প্রশাসক দিনাজপুর পদের সংখ্যা রয়েছে 13টি।